খিজির আলাইহিস সালাম পানির বাদশা, তিনাকে হুজুর কিবলা তিনার কাছে চিঠি লিখতেন, আমি নিজে দেখেছি। কি লিখতেন? চিঠি লিখতেন। যে কেমনে চিঠি লিখতেন? উর্দুতে চিঠি লিখতেন। প্রথম আসসালামু আলাইকুম ইয়া খিজির আলাইহিস সালাম লেখছে। এই চিঠিগুলা কখন দিতেন? যদি কারো জাল চুরি হইতো, যদি কারো নৌকা চুরি হইতো, তখন হুজুর কিবলার কাছে গেলে একটা কাগজ কলম নিতেন। তখন ওই সময় উর্দু কিছু কিছু পারি, তখন দেখতাম তিনি খিজির আলাইহিস সালামকে সালাম দিছে, দিয়া তারপরে কি মুজাদ্দিদ হওয়ার জন্য 33টা সারায়েত রয়েছে। সারায়েত বুঝিনি? সারায়েত বুঝি, শর্তর বহু বচন হইলে সারায়েত। এরকম 33টি সারায়েত রয়েছে, কম বেশ বিভিন্ন কিতাবে বিভিন্ন লিখেছে। তবে 5টা বলেন, 60টা বলেন, 30টা বলেন, 100টা বলেন, যত সারায়েত আছে, যত শর্ত আছে, প্রত্যেকটা শর্তেই রেজভী মাওলার জীবনীর মধ্যে পাওয়া যায়। আমরা লাগিয়েছি মুজাদ্দিদে জামান। এখন আমাদের কাছ থেকে শুনে ফকির নির্বোধ, ডেকির নির্বোধ, হেরারও নাকি পীর, তারারও কয়রার পীরের লাগাইলে আমরা লাগাইতে না, পীর এমন হয়, পীর এমন উপাধির হয়। এত পীরের যদি যোগ্যতা থাকে তাহলে তো হয়তো, যোগ্যতা নাই। এখন যদি বলে যে তারা লাগায় মুজাদ্দিদ, আমরা লাগাইলাম, যদি কয় অর্থ কি, আর অর্থ যেটাই হোক, বালা না হইলে রেজবিরা কইছে, বালা না হইলে রেজবিরা, হ্যাঁ, তাইলে এরকম কিন্তু এখন লাগায়। তা আমরা যা বলতেছি প্রত্যেকটাই গবেষণামূলক। কি বলেছি? হুজ্জাতুল ইসলাম। হুজ্জাতুল ইসলাম মানে কি? ইসলামের দলিল। রেজভী মাওলা ইসলামের দলিল। যদি কেউ বলে যে রেজভী মাওলা আর রেজভী নাকি ইসলামের দলিল, আমি বলছি যে আমি যেহেতু বলেছি ইসলামের দলিল, এটা কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণ করে দিব রেজভী মাওলা ইসলামের দলিল। ইসলাম যাহা বলে রেজভী মাওলা তাহাই বলেছে। আর ইসলামের দলিল রেজভী মাওলা না, যদি তিনার বাণীটা ইসলামের না। এখন বলেন তিনার বাণী ইসলাম না, ইসলামী বাণী না, এমন কি বাণী দিয়েছে এমন কোন ব্যক্তি দেখাতে পারবে? তাহলে তিনি হুজ্জাতুল ইসলাম, তিনি যা বলে ইসলামের দলিল। এমন কোন পাতলা কথা পাইছেন? বহু পীরে বলছে, পরে জিজ্ঞাসা করলে কয়রে বলছি ওই বনে 1 মাস লাগবে এটার গবেষণার উত্তর দিতে। আর হুজুর কিবলারে প্রশ্ন করলে বাবা বসো, প্রশ্ন দিছে উত্তর দিছে। আর তারারও প্রশ্ন করলে কয় 3 মাস লাগবো। মানে কি? মানে সে শূন্য লকব লাগাইছে। তো যাই হোক, যে বলেছে রাসুল নোমা, তিনি যে নিয়ম কানুন দিয়েছে, তিনি যে বিধান দিয়েছে, সেই বিধান মতে নিয়ম কানুন মতে যদি কেউ চলে তাহলে তিনি রাসুল দেখবে।
তাহলে হুজুর কিবলা যে বিধান দিয়েছে, আচ্ছা আপনারা শোনেন নাই ওলি দেখার পদ্ধতি, যে তাকাল্লাবনি আলা তারদুদ সওয়ালি আগিসনি সাইয়্যিদি উনজুর বিহালি, শুনেন নাই আপনারা? হুজুর কিবলা বলেছেন, যদি তোমরা কেউ অলির মাজার জিয়ারত করতে যাও, অলি দেখতে চাও, জিয়ারত তো কেউ দেখা করে কেউ না দেখাও, যদি তোমরা অলি দেখতে চাও পায়ের দিকে দাঁড়াইয়া উজু করে 1000-এর নিয়তে যদি কেউ এই দোয়া পড়ে, এই ওজিফা পড়ে, 100 বার যাইতে না যাইতে, 1000 পড়তে হবে না, 100 বার যাইতে না যাইতে ওলি আল্লাহ ওইটা মাজার থেকে ওইটা মাজার চিরবে না, পারবে না, ফাটবে না, মাজার মাজারের জায়গায় থাকবে। ওলি আল্লাহ আপনার সাথে মুসাফা মুআনাকা করবে। কোন সুবহানাল্লাহ। তিনি খিজির আলাইহিস সালামকেও দেখাইছেন। একদিন খাদেমরা বলতেছে, খিজির আলাইহিস সালামরে তো আপনারাও দেখাইলাম, এখানে যে নদীটা আছে ঠাকুরাগুনা, নদীটা ছোট, একটু বড় নদীতে গেলে দেখাইতে পারবো, তবে আপনারা বেহুশ হয়ে যাবেন। তাহলে তিনি বলেছে বেহুশ হয়ে যাবে, তাহলে এটা আসলেই কেউ দেখে, কারণ দেখতে বেহুশ হবেন না, মানে দেখা দিবে যে ওই যে অবস্থাটা দেখি বেহুশ হয়ে যাবে। আসলে কি তিনি গজব যে দেখলে বেহুশ হয়ে যাবে? তিনি যে দেখা দিবেন, দেখা দেওয়ার আগে যে অবস্থাটা, পানির যে অবস্থাটা ধরবে, এই অবস্থা দেখেই আমরা কি হয়ে যাব। ওনার গবেষণাটা হচ্ছে পানির অবস্থাটা দেখেই বেহুশ হয়ে যাবেন, আপনারা স্থির থাকতে পারবেন না। তাহলে তিনি খিজির আলাইহিস সালাম পানির বাদশা, তিনাকে হুজুর কিবলা তিনার কাছে চিঠি লিখতেন, আমি নিজে দেখেছি। কি লিখতেন? চিঠি লিখতেন। যে কেমনে চিঠি লিখতেন? উর্দুতে চিঠি লিখতেন। প্রথম আসসালামু আলাইকুম ইয়া খিজির আলাইহিস সালাম লেখছে। এই চিঠিগুলা কখন দিতেন? যদি কারো জাল চুরি হইতো, যদি কারো নৌকা চুরি হইতো, তখন হুজুর কিবলার কাছে গেলে একটা কাগজ কলম নিতেন। তখন ওই সময় উর্দু কিছু কিছু পারি, তখন দেখতাম তিনি খিজির আলাইহিস সালামকে সালাম দিছে, দিয়া তারপরে কি লেখছে আর বাকি লেখা আমি পড়তে পারি নাই। বাকি লেখা এক শব্দ পড়েছি আর এক শব্দ পারি নাই, এটা আর পড়তে পারি নাই। বলছে যে কাগজটা নিয়ে যেখান থেকে জালটা নিয়েছে ছুঁড়ে বা নৌকা নিয়েছে, সেখানে যাইয়া পানির মধ্যে আদার ডুবাইয়া তুমি পিছন দিকে তাকাইও না, কাগজ বাইসে যাবো তবে তুমি তাকাইও না, তুমি আইসা বলো, পিছন দিকে তাকাইবা না। হ্যাঁ, যেখান থেকে নৌকা নিছে এই জায়গার মধ্যে আবার রেখা দেবো।
হ্যাঁ, তুমি পরে যাইয়া দেখবা নৌকা এখানে আছে বা জাল এখানে আছে। ঠিক একদিন পরে এসে হুজুর সেখানে গিয়া বান্ধা পাইছি, সেখানে জাল গিয়া দেখি যে জাল আছে, বাড়ি দিছি জাল পাইছি। হঠাৎ কথার কথা হুজুর কিবলা একদিন বলতেছে, যদি নৌকা জাল যদি জাগাত না খিজির আলাইহিস সালাম অস্তিত্ব রাখবো, কানটা ধইরা এডিরে আবার জায়গায় পাঠায়। বলেন তো এমন কোন বিশ্বাস আছে যে খিজির আলাইহিস সালামের কাছে চিঠি দেয়? পীরের তো অভাব নাই, আসেনি চিঠি লেখে। তাহলে তিনি আল্লাহর অলিরারে দেখায়, তিনি আল্লাহর অলিরার সাথে সম্পর্ক, তিনি মদিনাওয়ালাকে দেখান, তিনি রাসূল নুমা, তিনার হুকমতে যদি কেউ চলে মদিনাওয়ালা দেখা সহজ হয়ে যায়। মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত বহু লকবের অধিকারী, তবে তিনি লকব পছন্দ করতেন না, এটা আমরা জানি। আমরা জানি তিনি বলে লকব যদি আমাকে দেন তাহলে আমার হিংসা হয়ে যাবে। তিনি লকব পছন্দ করেন নাই। তাও এটা আমাদের পাইলটের মধ্যে একবার বলছিল, এত লকব দিলে আমি ওয়াজ করব না। আর আমাদের ক্ষেত্রে লকব দিলে চুপ থাকি, যে দিয়া লাইছে যখন গায়া যাক, দিয়া যেহেতু দিছে গায়া যাক, মানুষে মনে করবো হাসে এরকম না হলে কি এরকম হয়েছে, বর্তমান যুগটা এরকম। তবে তিনি এটা পড়ুয়া করেন নাই। তো সেই মহান মুর্শিদ আল্লামা শের গাজী আকবর আলী রেজভী শাহ হুজুর কিবলা ও কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের এই দিনে তিনি দরাদামে তাশরিফ এনেছেন, দরাদামে তাশরিফ এনেছেন। আজকে আমরা কুশরুজ শরীফ, কুশরুজ মানে কি? আমাদের মহা খুশির দিন। যদি তিনি না আসতেন তাহলে আজকে আমরা ইমানের পরিচয় পাইতাম না, কারণ তিনার মাধ্যমে আমরা ইমান কি জিনিস চিনেছি, ইমান কি জিনিস বুঝেছি, বুঝে আমরা ইমান গ্রহণ করতে পেরেছি। যে ইমান মহামূল্যবান সম্পদ পৃথিবীর বুকে আল্লাহর সৃষ্টি জগতে এমন কোন সম্পদ আল্লাহ সৃষ্টি করে নাই যেই সম্পদ ইমানের চাইতে দামি। সেই মহাসম্পদ আমাদেরকে যিনি দিয়েছেন তিনার আজকের এই খোশরোজ শরীফ আমরা কি খুশি না বেজার? আমরা যদিও কাজ কাম রেখে এসেছি, এত পরিশ্রম এত কিছু করে এসেছি, টাকা পয়সা খরচ করেছি, সেটা একমাত্র ইমানের ভালোবাসাই ইমান পেয়ে মহান মসজিদের খসরু যে আমরা আনন্দিত হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেবেন। কোন আমিন।
আজকের এই মজলিসে মঞ্চে বহু উলামায়ে কেরাম, ধারাবাহিক নাম বললে অনেক, কারণ খসরু শরীফে বেশি কথা বলবো, তারপরে আমাদের সেমা হবে। কি হবে? সেমা হবে, আধ্যাত্মিক খোরাক। সেমা কিসের খোরাক? আত্মার খোরাক। আর তারপরে আবার দেহের খোরাক হবে। তাবারুক কিসের খোরাক? শুধু দেহের খোরাক না, দেহের রোগের খোরাক। বিরিয়ানি বানাইলি তাবারুক, মানুষের বিরিয়ানি দেখলি কো তাবারুক। যে জামাই যে শ্বশুর বাড়ির যা বিরিয়ানি দেয়, এটা এন কয় পোলাও, এন যে আইটেম লাগে এটা তো এই আইটেমই, তো এন বিরিয়ানি কয় না কেন? তো এটা যদি বিরিয়ানি তেল দিয়া করলেই যদি তাবারুক হইতে, জামাইয়ের জন্য তাবারুক হইছে? তাহলে বিরিয়ানি দেখলেই তাবারুক না। কারণ যেটাই বিরিয়ানি বলেন, মিষ্টান্ন বলেন, যেটি বলেন, আল্লাহর অলিদের রাসূল পাকের মিলাদ শরীফের পরে যদি সে কি এটা বিলি করে তাহলে এটা তাবারুক হয়ে যায়, আর এটা রোগের জন্য শেফা হয়ে যায়।